আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, যারা নতুন আসছেন আরব কান্ট্রিতে, আপনাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা রয়েছে। যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন, ঠিক আছে? আপনারা সবসময় আরবের আঞ্চলিক ভাষা শিখবেন। তাহলে চলুন শুরু করি। আমার নাম শরীফ, আরবি হবে আনা ইসমি শরীফ। আনা হচ্ছে আমি অথবা আমার, ইসমি হচ্ছে নাম, শরীফ অর্থাৎ শরীফ। আনা ইসমি শরীফ, আমার নাম শরীফ, অথবা আনা ইসিম শরীফ, যে কোনো একটা বললেই হবে। আপনার বয়স কত? ইনতা কামমর। ইনতা কামমর, ইনতা হচ্ছে তুমি অথবা আপনি অথবা আপনার। বয়স হচ্ছে ওমর, কাম হচ্ছে কত। আপনার বয়স কত? ইনতা কামমর, ইনতা কামমর। আমার বয়স 20 বছর। আনা উমরি আশরিন সানা। আনা উমরি আশরিন সানা। আনা হচ্ছে আমি অথবা আমার, উমরি হচ্ছে বয়স, আশরিন অর্থাৎ 20, সানা হচ্ছে বছর। আনা উমরি আশরিন সানা অথবা আনা ওমর আশরিন সানা। আমি বাথরুমে যাচ্ছি। আনারো হাম্মাম। আনা হচ্ছে আমি, রো হচ্ছে যাওয়া, হাম্মাম হচ্ছে বাথরুম। আনারো হাম্মাম, আমি বাথরুমে যাচ্ছি। আনারো হাম্মাম, আমি বাথরুমে যাচ্ছি। তুমি একটু অপেক্ষা করো। ইনতা ইন্তেজার শুয়া। ইনতা হচ্ছে তুমি, ইন্তেজার হচ্ছে অপেক্ষা করা, শুয়াইয়া হচ্ছে একটু, ওকে? অথবা ইস্তান্না শুয়াইয়া, ইস্তান্না শুয়াইয়া, তুমি একটু অপেক্ষা করো। আমার দুইটা রুম লাগবে। আনা আবগা গরফাতিন অথবা আনা আবগা ইথনিন গরফা। আনা হচ্ছে আমি অথবা আমার, আবগা হচ্ছে প্রয়োজন বা দরকার, গরফাতিন অর্থাৎ দুইটা রুম, ওকে? দুইটা রুমকে গরফাতিনও বলে। আমার রুম, কিচেন ও বাথরুম একসাথে লাগবে, অর্থাৎ অ্যাডজাস্ট, একসাথে সবগুলা, আলাদা আলাদা হলে হবে না। আনা আবগা গোরফা মাতবাক ও হাম্মাম সাওয়া সাওয়া, ওকে? আনা আবগা গোরফা অর্থাৎ রুম, মাতবাক হচ্ছে কিচেন, হাম্মাম হচ্ছে বাথরুম, সাওয়া সাওয়া। ঠিক আছে, একসাথে আছে। তামাম মজুদ সাওয়া সাওয়া। তামাম অর্থাৎ ঠিক আছে, মজুদ অর্থাৎ আছে, ওকে, তামাম অর্থাৎ ঠিক আছে, মজুদ অর্থাৎ আছে, সাওয়া সাওয়া অর্থাৎ একসাথে, ঠিক আছে একসাথে আছে, তামাম মজুদ সাওয়া সাওয়া। আহমেদ এসেছে নাকি আসেনি? আহমেদ ইজি ইলা মা ইজি, আহমেদ ইজি লা মা ইজি অর্থাৎ আহমেদ এসেছে নাকি আসেনি, কেউ হয়তো জিজ্ঞাসা করলো, ঠিক আছে। আহমেদ ইজি লা মা ইজি। সব লোক কি এসেছে? কুল্লু নফর ইজি, কুল্লু নফর অর্থাৎ সব লোক, ইজি হচ্ছে আসা, কুল্লু হচ্ছে সব, নফর হচ্ছে লোক, ইজি অর্থাৎ আসা, সব লোক কি এসেছে? কুল্লু নফর ইজি, কুল্লু নফর ইজি। কিছু কাজ আছে। ফি শুইয়া সগল, ফি শুয়াইয়া সগল, ফি অর্থাৎ আছে, আছে বোঝাচ্ছে, বুঝাইলে ফি বলে, ঠিক আছে। শুইয়া অর্থাৎ কিছু, সগল হচ্ছে কাজ, ফি শুইয়া সগল অর্থাৎ কিছু কাজ আছে। তুমি অফিসে যাবে? ইনতারোহ মক্তব, ইনতা অর্থাৎ তুমি, রো হচ্ছে যাওয়া, মক্তব হচ্ছে অফিস। তুমি অফিসে যাবে? ইনতারোহ মক্তব, ইনতারোহ মক্তব অথবা আপনি অফিসে যাবেন, ইনতারোহ মক্তব, যে কোনো একটা বললে হবে। হ্যাঁ, আমি অফিসে যাব। নাম আনা ফিরোহ মক্তব, নাম অর্থাৎ হ্যাঁ, আনা হচ্ছে আমি, ফিরো অর্থাৎ হ্যাঁ যাব, মক্তব হচ্ছে অফিস। হ্যাঁ, আমি অফিসে যাব। নাম আনা ফিরোহ মক্তব, নাম আনা ফিরোহ মক্তব। সে ভালো নেই। হুয়া মকয়েস, হুয়া অর্থাৎ সে, মকয়েস অর্থাৎ ভালো নেই, সে ভালো, হুয়া কয়েস অথবা হুয়া জৈন, যে কোনো একটা বললে হবে। সে ভালো, হুয়া কয়েস, কয়েস অর্থাৎ ভালো, জৈন অর্থাৎও ভালো, ঠিক আছে। হুয়া অর্থাৎ সে। অবশ্যই সোজা চলবে। ইমশি লাজিম সিদা, ইমশি অর্থাৎ চলবে, লাজিম অর্থাৎ অবশ্যই, সিদা অর্থাৎ সোজা, অবশ্যই সোজা চলবে। ইমশি লাজিম সিদা, ইমশি লাজিম সিদা। এখন এখানে কে কাজ করে? আলহিন হেনা মিন সগল, আলহিন অর্থাৎ এখন, হেনা হচ্ছে এখানে, মিন হচ্ছে কে, সগল হচ্ছে কাজ। এখন এখানে কে কাজ করে? আলহিন হেনাক মিন সগল, আলহিন হেনাক মিন সগল। এখন আমি কাজ করি। আলহিন আনা ফি সগল, আলহিন অর্থাৎ এখন, আনা হচ্ছে আমি, ফি সগল অর্থাৎ কাজ করি। ওকে, এখন আমি কাজ করি। আলহিন আনা ফি সগল, আলহিন আনা ফি সগল। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।